এবছর গত জুলাই মাস জুড়ে আমাদের সবার দিনগুলো এক অদ্ভুত উৎকণ্ঠার মধ্যে কেটেছে। তরুণ প্রজন্মের রক্তে এসেছে বিপ্লব, তীব্র অসহযোগ আন্দোলন আর শত শত প্রাণের বিনিময়ে এসেছে কাঙ্ক্ষিত স্বাধীনতা। বলছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ইতিকথা। এদেশের তরুণরা আবারও প্রমাণ করে দিয়েছে অন্যায় অবিচারের প্রতি তারা কতটা বিদ্রোহী এবং সোচ্চার হয়ে উঠতে পারে। তরুণদের এই আন্দোলনে বিভিন্ন সময়ে একাত্মতা প্রকাশ করেছেন বিভিন্ন শিল্পী ও শৈল্পিক সংগঠনগুলো। মেগাস্টার শাকিব খানকেও এই ইস্যুতে সরব থাকতে দেখা গিয়েছিল। গত 17ই জুলাই তিনি লিখেছিলেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। এরপর রক্তক্ষয়ী এই আন্দোলনে জয়ের পর শাকিব খান জানিয়েছেন নিজের প্রতিক্রিয়া। গত 6ই আগস্ট নিজের ফেসবুকে শাকিব খান একটি ছবি প্রকাশ করে। সেখানে লেখা ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত সবার চাওয়া পূরণ হয়েছে, জয় পেয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। কিন্তু এই জয়ের আনন্দ যেন আমাদের দেশের প্রতি, দেশের মানুষের প্রতি ভালোবাসা ও দায়বদ্ধতা ম্লান না করে দেয়।
নিজের ঘর, নিজের মহল্লা, নিজের দেশকে পরিচ্ছন্ন রাখার দায়িত্ব তো আমাদেরই, তাই না? আমরা জনগণই সকল ক্ষমতার উৎস, আমরাই সরকার, আমরাই লিডার, আমরাই বাংলাদেশ।
শাকিব খানও বিভিন্ন সময় প্রতিবাদী হয়ে উঠেছেন তার সিনেমার মাধ্যমে। চলচ্চিত্র যখন বলেছিল জনমানুষের কথা, তপু খানের পরিচালনায় মেগাস্টার শাকিব খান অভিনীত লিডার আমি বাংলাদেশ যেন ছিল এবারের ছাত্র আন্দোলন এবং গণ অভ্যুত্থানের প্রতিচ্ছবি।
দেশকে ভালোবাসুন, নিজের মহল্লাটাকে, নিজের গ্রামটাকে নিজের ঘর মনে করুন, দেখবেন সব বদলে গেছে।
লিডার আমি বাংলাদেশের মাধ্যমে শাকিব খান যেন তারুণ্যের হয়ে প্রতিবাদ জানিয়েছেন। অন্যায়ের বিরুদ্ধে শাকিব খান জানিয়েছিলেন নিজের অবস্থান।
তাই অনিয়ম দুর্নীতি দেখে প্রতিবাদ করুন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন।
লিডার আমি বাংলাদেশ যেন এবার ছাত্র এবং গণ অভ্যুত্থানের প্রতিচ্ছবি। প্রত্যেকটি সংলাপের সাথে মিলে যায় এই অভ্যুত্থানের প্রেক্ষাপট।
নিজের মহল্লাটাকে, নিজের গ্রামটাকে। আমি চাই বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে এমন একজন মানুষ গড়ে তুলতে যারা রাজনীতি না করেও এক একজন এক একটা লিডার হবে।
শাকিব খান বলেছিলেন, আমি চাই এমন এক বাংলাদেশ যেখানে প্রতিটি ঘরে ঘরে এমন কিছু মানুষ গড়ে তুলতে চাই যারা রাজনীতি না করেও এক একজন লিডার হবেন। আমরা জনগণই সকল ক্ষমতার উৎস, আমরাই সরকার।
আমরা জনগণই সকল ক্ষমতার উৎস, আমরাই সরকার, আমরাই লিডার, আমরাই বাংলাদেশ।